Hello my dear friends, welcome to sagarekha lifestyle vlog. বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আমি রান্নাঘরে রান্না করছি। আর আজকে কি রান্না করছি বলছি। কালকে কালকে এই যে মানিক মানিক হচ্ছে অনেক সবজি নিয়ে এসেছিলো, সেই সবজিগুলো আজকে রান্না করব। দেখাচ্ছি রান্নাগুলো, তরকারিগুলো আর কি। এই যে সবজি, এই যে বন্ধুরা ঝিঙ্গে, আমি আজকে ঝিঙে দিয়ে এই যে কচু, এটা হচ্ছে কচুর যে সজি কচু বলে, আবার কচুর বই বলে, সেটা দিয়ে আজকে রান্না করব। এই যে ঝিঙ্গে, ঝিঙ্গে অনেক প্রকার ঝিঙে আনছে, এরকম লম্বা ঝিঙ্গে, ফিরে এই যে এরকম ছোট ছোট ঝিঙে, এই ঝিঙ্গে দিয়ে আজকে রান্না করব। আর পটল আনছে ওদের ক্ষেতের, এগুলো তাজা তাজা পটল, এই পটলের ভাজি রান্না করব আর এগুলো রান্না করব। তো বন্ধুরা, এগুলো এখন তরকারি কাটাকুটিতে লাগে পড়বো। হুম, ভাত বসাই দিছি। বন্ধুরা, এই যে পটল, পটলের ভাজি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। পটল ভাজিটা তরকারিও ভালো লাগে, আবার পটল আমার খুবই ভালো লাগে। এই যে ঝিঙ্গে, ঝিঙ্গে কিন্তু এই সবজি কচু দিয়ে অনেক টেস্টি হয়। তো এই ঝিঙ্গে কিন্তু একদম কচি ঝিঙ্গে, এই যে দেখুন ঝিঙ্গেটা কাটছি, একদম সুন্দর। হুম, এই যে এভাবে ফালি ফালি করে কাটবো। এই যে দেখুন বন্ধুরা ঝিঙ্গেটা। বন্ধুরা, এই যে আমার সবজি তরকারি সবজি কচুর সাথে ঝিঙ্গা, ঝিঙ্গে ঝিঙ্গে।
তরকারিটা এখনো হয় নাই, হচ্ছে। বন্ধুরা বৃষ্টি আসবে মনে হয়, আকাশটা কিন্তু অনেক মানে প্রকটভাবে বজ্রপাত হচ্ছে। বৃষ্টি আসার আগেই এরকম বজ্রপাত হলে আমার অনেক ভয় লাগে, কার কি হয় না হয় আমার খুব চিন্তা হয়। তো বন্ধুরা অনেক মনে হয় বৃষ্টি আসবে মনে হচ্ছে। এই যে কেমন শব্দ করতেছে আকাশটা, বৃষ্টি আসলে ওরকম কোনো মতো লাগে না, কিন্তু এই যে এরকম শব্দ করলে ভয় লাগে। এই যে যেমন এই যে ভেড়ালাটা এখানে ভেড়া চড়াচ্ছে, এখন বলা যায় না, এরকম গ্রামের মানুষ এরকম অনেক মানুষই কিন্তু এরকম কাজ করে, আমার কিন্তু খুব ভয় হয়। নিজেকে নিয়ে ভয় না হয় না, কিন্তু ওই যে ও যারা বাইরে থাকে তাদেরকে নিয়ে খুব ভয় হয় বন্ধুরা। এরকম শুকনো বাঁশ ফুটলে এখন কিন্তু এই জিনিসটা অনেক ভয়ঙ্কর। বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেল, এই যে এখন কড়াই সব ধুয়ে নিচ্ছি। আমার তরকারিটা রান্না বান্না হয়ে গেল, এদিকে বৃষ্টি আসা সেই ইয়া হয়ে গেল। এই যে শব্দ করতেছে আকাশটা, বাবা চরম। বন্ধুরা বৃষ্টি চলে আসছে, সেই বৃষ্টি, উরে বাবারে শব্দ কি বৃষ্টির। বন্ধুরা এই ওই দিক থেকে বৃষ্টিটা আসতেছে, এই যে ওইদিকে ঝড়, এদিকে বাতাস, এই যে ওইদিকে বৃষ্টি, ওই যে ওইদিকে সাদা হয়ে গেছে একদম। এই যে বৃষ্টিটা ওই দিক থেকে আসতেছে, সেই তীব্র বেগে আসতেছে বৃষ্টিটা। বন্ধুরা এরকম কিন্তু বৃষ্টি আসে ওই দিক থেকে, ওইদিকে প্রথমে শুরু হয়ে গেছে, আমাদের এদিকে এখনো শুরু হয় নাই, অল্প অল্প শুরু হয়েছে। আর বাতাস, প্রচন্ড বাতাস। এই যে গাছপালা কেমন করে অবস্থা। এই যে এবার প্রচুর পরিমাণে বৃষ্টি চলে আসছে বন্ধুরা। এই যে দেখুন আমাদের বেলকুনিতে বৃষ্টি আসছে, দরজা টরজা লাগাই দিতে হবে। সব আমার বরের গামছাটা তুলে নেই, গামছা ভিজে যাবে নাইলে। এই যে আর আমাদের পুকুর পাড়টা একদম সাগরের মতন উত্তাল ঢেউ দিচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে, ক্যামেরাতে অত বন্দি হচ্ছে না।
বন্ধুরা, যে গরম কয়দিনে গেল, এই গরমের পর এই যে বৃষ্টিটা, ও সেই সেই অনুভব হচ্ছে, বৃষ্টিটা চলে আসছে একদম সুন্দর করে। আজ ঝড়ো ঝড়ো বাদল দিনে, এই বৃষ্টিতে এই যে আমার বর ঘুমায় আছে ঘরে। দেখুন এই পাশে জানালাটা লাগাইতে মনে নাই, এই যে বৃষ্টির জল এসে আমার সব ভিজে দিল গো। আর ওইদিকে আমার কাপড়গুলো আছে, ওই কাপড়ও তুলি নাই, আমি এদিকে ভিডিও শুট করতেছি। আমার অবস্থা, আমার শাড়ি গেল, আমার শাড়ি টাড়ি তো সব ভিজে গেল রে। বন্ধুরা, এই বেলকুনিতে আমার শাড়ি আছে, শাড়িটা ভিজলো নাকি? হো হো হো, এক পাশে ভিজে গেছে। ওরে ঠাকুর আমার ছায়া রে, হ্যাঁ হ্যাঁ ব্লাউজ রে। বন্ধুরা, শাড়িটা একদম শুকায় গেছে, কিন্তু কিন্তু এই পাশে তাও অত বৃষ্টির, মানে ওই পাশ থেকে বৃষ্টিটা আসতেছে তো সেই জন্য সমস্যা। এই যে শাড়িটা তুলি, যেহেতু শুকায় গেছে, ভিজা থাকলে রাখিয়ে দিতাম ওইভাবে। হুম, শাড়িটা শুকায় গেছে, এখন তুলে রাখি। যে রোদ সকাল সকাল, কি অবস্থা। এই শাড়িটার এই যে এইটুকু আঁচলটা একটু ভিজে গেছে, হ্যাঁ সমস্যা নেই, শুকায় যাবে যে বাতাস। বন্ধুরা, এই যে বৃষ্টি আসলে এই যে আমাদের বেলকনিতে এইভাবে একদম বেলকনিটা ভিজে যায়, একদম ধুয়ে যায়, তো বৃষ্টিতে একদম ধুয়ে যাচ্ছে। এই যে চেয়ারটা ভিজে গেছে। তো বন্ধুরা, এখন দরজাটা লাগাই দিতে হবে, নাহলে এই যে পাপোশও ভিজে যাচ্ছে। লাগাই দিতে চাইলাম তখন, ভাবতেছি এত দূর বৃষ্টি আসবে না, কিন্তু বৃষ্টি তো চলে আসতেছে। আরে ভাই যা না, হ্যাঁ আরে অবস্থা খারাপ। বন্ধুরা, এই যে এই বেলকনিতে এই যে সজনে গাছগুলো ভিজে একদম নেতা নেতা হয়ে গেছে। আর এই যে ওইদিকে ওই বাড়িতে কাজ করতেছে প্লাস্টিক ঢাকা দিয়ে।
মানে সিমেন্টের কাজ করতেছে, এখন প্লাস্টিক ঢাকা দিয়ে শ্রমিকেরা এখন কাজ করতেছে, দেওয়ালের কাজ করতেছে। আর ওই যে ছেলে মেয়েগুলো বের হয়েছে বৃষ্টিতে ভিজতে, খুব মজা করতেছে, আমাকেও ভালো লাগে। ওই যে দূরে ভিজতেছে ওরা, হাতে আবার একটা ফুটবল নিছে, বল খেলবে। সব বাচ্চাগুলো বের হয়েছে বৃষ্টিতে ভিজতেছে, মজা করতেছে। আমারও বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে। মা দৌড়াই পালাচ্ছে সবাই, মনে হয় কিছু দেখতে পাইছে ওখানে, ভয়ে পালাইছে সবাই। ওই যে অনেক মানুষ ভিজতেছে দূরে দূরে, আবার কয়েকটা ছেলে যাচ্ছে পুকুর পাড় দিয়ে। বৃষ্টি আসলে আসলে অনেক প্রশান্তি নিয়ে আসে। মেঘবালিকা মেঘবালিকা, বরুণ দেব, আমাদের বরুণ দেব বর্ষিত হচ্ছে, অনেক ভালো লাগতেছে, একদম প্রশান্তি শান্তি বয়ে নিয়ে আসতেছে পৃথিবীতে। কয়েকদিনের এমন তাপমাত্রা, সাঁইত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা। এই যে একটা মানে ভিজছে যে, তার একটা মানে একটা গন্ধ, মাটির একটা গন্ধ আসতেছে, ভেজা মাটির গন্ধ। হাতে শোনো না, ওই আমার বর খাচ্ছে, খায় বলবে বলো কেমন হয়েছে? হ্যাঁ
সুন্দর।
সুন্দর, তোমার ভাল লাগে ঝিঙ্গা?
হুম, অনেক ভালো।
হুম বন্ধুরা, আমার বর হেবি সুন্দর, আর আমার তরকারিটাও হয়েছে সুন্দর, তাই না? আমার বর তৃপ্তি করে খায়, দেখতে আমার খুব ভাল লাগে।
প্রিয় ফেসবুকবাসী এবং ইউটিউববাসী, দেখুন আমরা আজকে সন্ধ্যার পর তৈরি করেছি চাউমিন, that means noodles যেটাকে বলে। তো এটা আমার বউ সুন্দর করে চাউমিন তৈরি করছে, তেমন কিছু দেওয়া হয়নি, জাস্ট কাঁচা মরিচ দেওয়া হয়েছে। আর আমরা যেহেতু ভেজিটেরিয়ানস, সো আমরা তো কোনো ডিম দিতে পারি না। আশা করছি খেতে অনেক সুস্বাদু হবে। তো খেয়ে দেখি কেমন লাগে। দেখুন দেখুন এই যে আমার বউ কীভাবে চাউমিন খাচ্ছে গরুর মতো।
অনেক অনেক টেস্টি হয়েছে।
তুমি আমাকে গরু বানাই দিলা।
মশলাগুলো দেওয়া নেই?
হুম, কেন মশলা কমেছে?
সেই স্বাদ।
এক্সট্রা কোনো লবণ দেইনি, বুঝছো? কেন কোনো সমস্যা মনে হলে বলো।
না,
এই বন্ধুরা দেখুন,
সোয়ামি
বন্ধুরা এই যে এতগুলা যে বানাইলাম, অনেকদিন থেকে তো রেস্টুরেন্ট যাই না, এতগুলা এখন দাম কত?
অনেক দাম এগুলোর। ওই এতগুলো তিনজনকে আগে দিবি, প্লেট নিবে মনে করো একশো টাকা করি।
তাহলে তিনশো টাকা দাও আমাকে।
হুম, দিব।
বন্ধুরা এই যে দেখুন, বাড়িতে কিন্তু বর বউকে কোনো মূল্য দেয় না,
হুম, এটাই হয়।
বাইরে কিন্তু ঠিকই কিন্তু মানুষকে টাকা দেয়।
হুম, এটাই হয়।